একটি গ্রামে ছিল ছোট্ট একটি মেয়ে, নাম তার লাবণী। তার বয়স মাত্র দশ বছর, কিন্তু তার মন ছিল অনেক বড়। লাবণীর পরিবার খুবই সাধারণ, তবে তার বাবা মা তাকে ভালোবাসায় ভরিয়ে রেখেছিল। লাবণীর সবচেয়ে প্রিয় কাজ ছিল গ্রামের বাগানে ঘুরে বেড়ানো এবং বিভিন্ন রঙের ফুলগুলো দেখে মুগ্ধ হওয়া। একদিন লাবণী বাগানে হেঁটে বেড়াচ্ছিল, তখন হঠাৎ তার নজরে পড়ল এক অদ্ভুত ফুল। ফুলটি ছিল আগের থেকে অনেক বড় এবং অদ্ভুত রঙের, যেন সেই ফুল কোনো জাদুর মতো জ্বলজ্বল করছিল। সে আগ্রহ নিয়ে ফুলটির দিকে হাত বাড়িয়ে দেয়। হঠাৎ করে ফুলটি একটি নরম আলো ছড়িয়ে দিল এবং সেই আলোয় লাবণীর চারপাশে ছড়িয়ে পড়ল। লাবণী বিস্ময় পিছিয়ে আসে। চোখ মেলে সে দেখতে পায় বাগানের চারপাশ বদলে গেছে। এখন সেই জায়গাটি ছিল আরেকটি পৃথিবী। সেই পৃথিবী ছিল এক স্বপ্নের মতো সুন্দর। সেখানে আকাশ ছিল গোলাপি, মেঘগুলো নীল এবং চারপাশে উড়ে বেড়াচ্ছিল রঙিন প্রজাপতি। লাবণী বুঝতে পারল সে হয়তো কোনো জাদুকরী জগতে এসে পড়েছে। এই নতুন জগতে হাঁটতে হাঁটতে লাবণী এক সুন্দর প্রাসাদ দেখতে পায়। প্রাসাদটি কাচের মতো স্বচ্ছ এবং আলোয় ঝলমল করছিল। ভিতরে ঢুকতেই তার সামনে হাজির হলো এক রহস্যময় মানুষ, যিনি বললেন, আমি এই জাদুকরী জগতের রক্ষক। তুমি আমার ফুলটি ছুঁয়েছ এবং তাই এই পৃথিবীতে প্রবেশ করতে পেরেছ। লাবণী ভীত হলেও সাহস করে বলল, আমি কি এখানে চিরকাল থাকতে পারবো? রক্ষক মৃদু হেসে বললেন, এই জগতের সৌন্দর্য এবং শান্তি তুমি পাবে, তবে তোমার একটি শর্ত পালন করতে হবে। তোমার গ্রামের মানুষদের মাঝে ভালোবাসা এবং সাহায্যের বার্তা ছড়িয়ে দিতে হবে। লাবণী সম্মতি জানায়। সে প্রতিজ্ঞা করে, যখন সে নিজের জগতে ফিরে যাবে, সে মানুষের মধ্যে ভালোবাসা এবং সহমর্মিতা বার্তা পৌঁছে দেবে। এরপর রক্ষক একটি জাদুকরী ফুল লাবণীর হাতে তুলে দেন এবং বলেন, এই ফুল তোমাদের সবসময় সাহায্য করবে যতদিন তুমি তোমার প্রতিজ্ঞা পালন করবে। লাবণী ধীরে ধীরে চোখ খুলে দেখে সে আবার সেই বাগানে দাঁড়িয়ে আছে, কিন্তু তার হাতে রক্ষকের দেওয়া ফুলটি এখনও ছিল। সে বুঝতে পারে সব কিছু স্বপ্নের মতো হলেও প্রতিজ্ঞাটি সত্যি। সেদিন থেকে লাবণী গ্রামে ভালো কাজ করতে শুরু করলো। সে সেখানেই যেত, মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দিত। গ্রামের মানুষ তাকে ভালোবেসে জাদুকন্যা বলে ডাকতে শুরু করে। আর লাবণী জানত, যতদিন সে ভালো কাজ করবে, তার হাতে থাকা জাদুকরী ফুলটি তার পাশে থাকবে। এভাবেই লাবণীর জীবন এক অপূর্ব সুন্দর গল্প হয়ে উঠল।
যেখানে ভালোবাসা আর সহমর্মিতাই ছিল তার জাদু। গল্পটা হয়তো হতে পারে কাল্পনিক। গল্পটার মতো যদি আমরা এই সমাজে ভালো কাজ করি, আমাদের চারপাশে যে মানুষগুলো আছে তারাও আমাদেরকে এভাবেই ভালোবাসবে। গল্প ও ছবি আঁকাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটি গ্রামে ছিল ছোট্ট একটি মেয়ে, নাম তার লাবণী। তার বয়স মাত্র দশ বছর, কিন্তু তার মন ছিল অনেক বড়। লাবণীর পরিবার খুবই সাধারণ, তবে তার বাবা মা তাকে ভালোবাসায় ভরিয়ে রেখেছিল। লাবণীর সবচেয়ে প্রিয় কাজ ছিল গ্রামের বাগানে ঘুরে বেড়ানো এবং বিভিন্ন রঙের ফুলগুলো দেখে মুগ্ধ হওয়া। একদিন লাবণী বাগানে হেঁটে বেড়াচ্ছিল, তখন হঠাৎ তার নজরে পড়ল এক অদ্ভুত ফুল। ফুলটি ছিল আগের থেকে অনেক বড় এবং অদ্ভুত রঙের, যেন সেই ফুল কোনো জাদুর মতো জ্বলজ্বল করছিল। সে আগ্রহ নিয়ে ফুলটির দিকে হাত বাড়িয়ে দেয়। হঠাৎ করে ফুলটি একটি নরম আলো ছড়িয়ে দিল এবং সেই আলোয় লাবণীর চারপাশে ছড়িয়ে পড়ল। লাবণী বিস্ময় পিছিয়ে আসে। চোখ মেলে সে দেখতে পায় বাগানের চারপাশ বদলে গেছে। এখন সেই জায়গাটি ছিল আরেকটি পৃথিবী। সেই পৃথিবী ছিল এক স্বপ্নের মতো সুন্দর। সেখানে আকাশ ছিল গোলাপি, মেঘগুলো নীল এবং চারপাশে উড়ে বেড়াচ্ছিল রঙিন প্রজাপতি। লাবণী বুঝতে পারল সে হয়তো কোনো জাদুকরী জগতে এসে পড়েছে। এই নতুন জগতে হাঁটতে হাঁটতে লাবণী এক সুন্দর প্রাসাদ দেখতে পায়। প্রাসাদটি কাচের মতো স্বচ্ছ এবং আলোয় ঝলমল করছিল। ভিতরে ঢুকতেই তার সামনে হাজির হলো এক রহস্যময় মানুষ, যিনি বললেন, আমি এই জাদুকরী জগতের রক্ষক। তুমি আমার ফুলটি ছুঁয়েছ এবং তাই এই পৃথিবীতে প্রবেশ করতে পেরেছ। লাবণী ভীত হলেও সাহস করে বলল, আমি কি এখানে চিরকাল থাকতে পারবো? রক্ষক মৃদু হেসে বললেন, এই জগতের সৌন্দর্য এবং শান্তি তুমি পাবে, তবে তোমার একটি শর্ত পালন করতে হবে। তোমার গ্রামের মানুষদের মাঝে ভালোবাসা এবং সাহায্যের বার্তা ছড়িয়ে দিতে হবে। লাবণী সম্মতি জানায়। সে প্রতিজ্ঞা করে, যখন সে নিজের জগতে ফিরে যাবে, সে মানুষের মধ্যে ভালোবাসা এবং সহমর্মিতা বার্তা পৌঁছে দেবে। এরপর রক্ষক একটি জাদুকরী ফুল লাবণীর হাতে তুলে দেন এবং বলেন, এই ফুল তোমাদের সবসময় সাহায্য করবে যতদিন তুমি তোমার প্রতিজ্ঞা পালন করবে।
লাবণী ধীরে ধীরে চোখ খুলে দেখে সে আবার সেই বাগানে দাঁড়িয়ে আছে, কিন্তু তার হাতে রক্ষকের দেওয়া ফুলটি এখনও ছিল। সে বুঝতে পারে সব কিছু স্বপ্নের মতো হলেও প্রতিজ্ঞাটি সত্যি। সেদিন থেকে লাবণী গ্রামে ভালো কাজ করতে শুরু করলো। সে সেখানেই যেত, মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দিত। গ্রামের মানুষ তাকে ভালোবেসে জাদুকন্যা বলে ডাকতে শুরু করে। আর লাবণী জানত, যতদিন সে ভালো কাজ করবে তার হাতে থাকা জাদুকরী ফুলটি তার পাশে থাকবে। এভাবেই লাবণীর জীবন এক অপূর্ব সুন্দর গল্প হয়ে উঠল, যেখানে ভালোবাসা আর সহমর্মিতাই ছিল তার জাদু। গল্পটা হয়তো হতে পারে কাল্পনিক। গল্পটার মতো যদি আমরা এই সমাজে ভালো কাজ করি, আমাদের চারপাশে যে মানুষগুলো আছে তারাও আমাদেরকে এভাবেই ভালোবাসবে। গল্প ও ছবি আঁকাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটি গ্রামে ছিল ছোট্ট একটি মেয়ে, নাম তার লাবণী। তার বয়স মাত্র দশ বছর, কিন্তু তার মন ছিল অনেক বড়। লাবণীর পরিবার খুবই সাধারণ, তবে তার বাবা মা তাকে ভালোবাসায় ভরিয়ে রেখেছিল। লাবণীর সবচেয়ে প্রিয় কাজ ছিল গ্রামের বাগানে ঘুরে বেড়ানো এবং বিভিন্ন রঙের ফুলগুলো দেখে মুগ্ধ হওয়া। একদিন লাবণী বাগানে হেঁটে বেড়াচ্ছিল, তখন হঠাৎ তার নজরে পড়ল এক অদ্ভুত ফুল। ফুলটি ছিল আগের থেকে অনেক বড় এবং অদ্ভুত রঙের, যেন সেই ফুল কোনো জাদুর মতো জ্বলজ্বল করছিল। সে আগ্রহ নিয়ে ফুলটির দিকে হাত বাড়িয়ে দেয়। হঠাৎ করে ফুলটি একটি নরম আলো ছড়িয়ে দিল এবং সেই আলোয় লাবণীর চারপাশে ছড়িয়ে পড়ল। লাবণী বিস্ময় পিছিয়ে আসে। চোখ মেলে সে দেখতে পায় বাগানের চারপাশ বদলে গেছে। এখন সেই জায়গাটি ছিল আরেকটি পৃথিবী। সেই পৃথিবী ছিল এক স্বপ্নের মতো সুন্দর। সেখানে আকাশ ছিল গোলাপি, মেঘগুলো নীল এবং চারপাশে উড়ে বেড়াচ্ছিল রঙিন প্রজাপতি। লাবণী বুঝতে পারল সে হয়তো কোনো জাদুকরী জগতে এসে পড়েছে। এই নতুন জগতে হাঁটতে হাঁটতে লাবণী এক সুন্দর প্রাসাদ দেখতে পায়। প্রাসাদটি কাচের মতো স্বচ্ছ এবং আলোয় ঝলমল করছিল। ভিতরে ঢুকতেই তার সামনে হাজির হলো এক রহস্যময় মানুষ, যিনি বললেন, আমি এই জাদুকরী জগতের রক্ষক। তুমি আমার ফুলটি ছুঁয়েছ এবং তাই এই পৃথিবীতে প্রবেশ করতে পেরেছ। লাবণী ভীত হলেও সাহস করে বলল, আমি কি এখানে চিরকাল থাকতে পারবো? রক্ষক মৃদু হেসে বললেন, এই জগতের সৌন্দর্য এবং শান্তি তুমি পাবে, তবে তোমার একটি শর্ত পালন করতে হবে। তোমার গ্রামের মানুষদের মাঝে ভালোবাসা এবং সাহায্যের বার্তা ছড়িয়ে দিতে হবে।
লাবণী সম্মতি জানায়। সে প্রতিজ্ঞা করে, যখন সে নিজের জগতে ফিরে যাবে, সে মানুষের মধ্যে ভালোবাসা এবং সহমর্মিতা বার্তা পৌঁছে দেবে। এরপর রক্ষক একটি জাদুকরী ফুল লাবণীর হাতে তুলে দেন এবং বলেন, এই ফুল তোমাদের সবসময় সাহায্য করবে যতদিন তুমি তোমার প্রতিজ্ঞা পালন করবে। লাবণী ধীরে ধীরে চোখ খুলে দেখে সে আবার সেই বাগানে দাঁড়িয়ে আছে, কিন্তু তার হাতে রক্ষকের দেওয়া ফুলটি এখনও ছিল। সে বুঝতে পারে সব কিছু স্বপ্নের মতো হলেও প্রতিজ্ঞাটি সত্যি। সেদিন থেকে লাবণী গ্রামে ভালো কাজ করতে শুরু করলো। সে সেখানেই যেত, মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দিত। গ্রামের মানুষ তাকে ভালোবেসে জাদুকন্যা বলে ডাকতে শুরু করে। আর লাবণী জানত, যতদিন সে ভালো কাজ করবে, তার হাতে থাকা জাদুকরী ফুলটি তার পাশে থাকবে। এভাবেই লাবণীর জীবন এক অপূর্ব সুন্দর গল্প হয়ে উঠল, যেখানে ভালোবাসা আর সহমর্মিতাই ছিল তার জাদু। গল্পটা হয়তো হতে পারে কাল্পনিক।